আপনারা হয়তো এখন অনেকে ঘুম থেকে ওঠেন নাই, কিন্তু তাদের কাজটা দেখুন, তারা কিন্তু এতটা সকালে ঘুম থেকে উঠে তারা কাজে লেগে গেছে। দেখতে পাচ্ছেন এতটা কুয়াশার ভিতরেও কিন্তু তারা তাদের যে কাজ শ্রম সেটা কিন্তু থামিয়ে রাখলে অনেক পারতো, কিন্তু তারা কিন্তু থামিয়ে রাখে নাই, তারা কিন্তু কাজগুলো করে যাচ্ছে। আসলে এটাই হলো আসলে জীবন। তো যারা আসলে ইট ভাটার এসব কাজ ইট ভাটা থেকে দেখেন নাই তারা আসলে এটা বুঝতে পারবেন না আসলে ইট ভাটার কাজগুলো কেমন না রে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে হচ্ছে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ, আর এখন আমি ব্রিকফিল্ডে যাচ্ছি। আর দেখুন আকাশের অবস্থাটা এবং ওয়েদারটা দেখুন, চারদিকে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা, অন্ধকার হয়ে গেছে। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের যে মতামতগুলো সেগুলো কিন্তু জানাতে ভুলবেন না। যে ইট ভাটার ভিতর থেকে যারা পাকা ইটগুলো বের করে তাদের কাজটা একটু দেখুন, তারাও কিন্তু এই শীতের মধ্যে তাদের কাজগুলো চালিয়ে রাখতেছে। অবশ্য তাদের কাজটা একটু কষ্টের হলেও, গরমের কাজ হলেও এখন অবশ্য একটু কুয়াশা থাকায় তাদের কাজে বেগ বেশ বেগ পেতে হচ্ছে না, কারণ ঠান্ডার মধ্যে কাজ করছে। তবে চৈত্র মাস বা ফাল্গুন চৈত্র মাসে কিন্তু তাদের অনেকটা কষ্ট হয়। দেখতে পাচ্ছেন চুলার ভিতরে চলে আসছি, কিভাবে তারা ইট বের করতেছে। এই পাকা ইটগুলো বের করে তারা স্ট্রাইকে সাজিয়ে রাখতেছে, তারপরে কিন্তু এগুলো যে ইটের গাড়িগুলো আছে এগুলো কিন্তু তারা বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে দেয়। এখানে অবশ্য কোয়ালিটি আছে, নাম্বার প্রিকেট দুই নাম্বার, তারা আলাদা আলাদাভাবে রাখে। এবং তাদের কাজগুলো দেখুন, সকাল সাড়ে ছয়টার দিকে তারা কি কাজগুলো করতেছে। আর এদিকেও দেখুন তারা কিন্তু এদিকেও ইট যে সাজানো, সাজানোর কাজ কিন্তু এদিকে করতেছে, কাঁচা ইট সাজাচ্ছে, আর এদিক দিয়ে কিন্তু পাকা ইটগুলো বের করতেছে। তো বন্ধুরা আসলে এটাই হলো ব্রিকফিল্ড লাইফ বিডির একটা ভিডিও, ব্রিকফিল্ড লাইফের একটা জীবন, ছোট্ট একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করলাম যে তারা এতটা সকালেও তাদের কাজ কিন্তু চালিয়ে রেখেছে। আর এই ব্রিকফিল্ডের যে যে লাইফস্টাইলটা, এটা যদি কাছ থেকে কেউ না দেখে তাহলে কিন্তু কেউ উপভোগ করবে না। সকাল সাড়ে ছয়টা নাগাদ এত কষ্ট করে তারা কিন্তু কাজগুলো করতেছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন এবং আপনাদের কমেন্টে মতামত জানাতে পারেন। আর যদি কেউ ইট কিনতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ক্রিকেট ব্রিক, এগুলো ক্রিকেট ব্রিক, এগুলো নাম্বার ব্রিক, দুই নাম্বার ব্রিকও আছে। এগুলো হচ্ছে আমরা একদম কম দামে বিক্রি করতেছি, দশ হাজার দুইশো একশো টাকা বিক্রি করতেছি। অটো ইটও আছে এগারো হাজার দুইশো টাকা একশো টাকা বিক্রি করতেছি। যারা দুই নাম্বার আছে সাড়ে ছয় টাকা থেকে সাড়ে সাত টাকা বিক্রি করতেছি। যারা ইট কিনতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন আকাশের কি অবস্থাটা, কিছুই দেখা যাচ্ছে না। এবং এর ভিতরেও কিন্তু অনেক যে যানবাহন আছে যেগুলো গাড়ি ইট ডেলিভারি দেয়, এগুলো কিন্তু অনেক গাড়ি রাস্তা রোডে চালানো অনেক হাই রিস্ক রিস্ক হয়ে যায়।